আমরা বন্টনের মামলাটা কখন করব?
যদি কোনো সম্পত্তিতে আপনি বা আপনার পূর্বপুরুষগণ ক্রয় সূত্রে এজমালিতে ক্রয় সূত্রে মালিক থাকেন অন্যান্যদের সাথে, অথবা কোনো ব্যক্তির সম্পত্তিতে অর্থাৎ বাবার বা দাদার সম্পত্তিতে তার ওয়ারিশগণ আপনার যদি এজমালিতে সেই সম্পত্তিতে ভোগ দখলে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা যদি আপনাদের সম্পত্তির অংশটুকু আলাদা আলাদাভাবে করে নিতে চান, ভোগ দখল করতে চান আলাদা করে বা ক্রয় বিক্রয় করতে চান, হস্তান্তর করতে চান যে কোনো এক অংশ থেকে বা যে কোনো এক জায়গা থেকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জমিটাকে বন্টন করে নিতে হবে। এই জন্য আপনাদেরকে এই সহ অংশীদারদের মধ্যে আপনাদেরকে একটি বন্টননামা দলিল করতে হবে। যদি অপরপক্ষ অর্থাৎ আপনার সহশরিকগণ যদি আপনাকে বন্টন করে না দেন অথবা আপনার জমি সম্পূর্ণ আপনাকে বুঝিয়ে না দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে একটি বন্টনের মামলা দায়ের করতে পারেন। যখন আপনার সহশরিকগণ আপনাকে এজমালি সম্পত্তিতে আপনার অংশ বুঝিয়ে না দিবেন বা বন্টননামা দলিল সম্পাদনে অস্বীকার করবেন, সেই ক্ষেত্রে আপনি বন্টননামা বন্টন করার জন্য ওই সম্পত্তি আপনার সাহাম বুঝে নেওয়ার জন্য আপনি বন্টনের মোকদ্দমা দায়ের করতে পারেন।